আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র চারশো টাকায় আজকে আপনাদের কিছু মিরর কারচুপি কাজের টু পিসের কোর্সের দেখাবো, তাও আবার ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সাথে হচ্ছে খুব সুন্দর চায়না লেসের টু পিস আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে মিরর কারচুপি আমরা কাজ করা ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে পাচ্ছেন চমৎকার এটা কালেকশন। এইটা হবে এটার প্যান্টটা, প্রাইস থাকবে চারশো টাকার টু পিস।
প্যান্টটা চারশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এগুলো বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, দেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সেম প্রাইস থাকবে চারশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, হাতায় লেস থাকবে।
হাতে লেস থাকবে।
কালার আছে অনেকগুলো, অনলি চারশো টাকা হোলসেল প্রাইস।
প্রাইস থাকবে চারশো টাকা,
এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এগুলোর বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। এটা দেখেন স্কাই কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস।
চারশো টাকা,
পাঁচশো, আচ্ছা এটাও চারশো টাকা। শর্টস এখন দেখাবো চমৎকার একটা বুটিক্সের কালারফুল টু পিস। এগুলো কিন্তু ছয়শো টাকায় টু পিস থাকবে, অনলি চারশো টাকায়, অনলি চারশো টাকায়।
চারশো টাকা।
দেখেন এগুলো কটনের ভিতরে থাকবে, কালারগুলো সবগুলো নাইস কালার।
কালার হবে চারটা,
দেখেন এটাও কিন্তু হাতায় কাজ করা, এটাও থাকবে চারশো টাকায় টু পিস, পুরো লুটপাট অফার প্রাইস।
চারশো টাকা। প্যান্টের পায়ে কাজ থাকবে
ওকে, তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান মাত্র তিন পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটাও চারশো টাকায় টু পিস। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা। নতুন একটা মডেল আছে, নিউ কালেকশন।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হবে একদম নিউ কালেকশন, এটাও খাদি কটনের ভিতরে কারচুপি মিরর কাজ করা, অনলি চারশো টাকা।
প্রাইস মাত্র চারশো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, দেন এটা দেখেন শর্টস, এটা দেখেন গোল্ডেন কালার, আর এটার ভিতর হচ্ছে পেস্ট কালার, এটাও চারশো টাকা, বডি বিয়াল্লিশ, লং চল্লিশ।
প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু হবে একদম চিকেন কারি কাজের উপরে, একদম ন্যাচারাল একটা লাইটে কিন্তু আমরা দেখাচ্ছি, ঠিক আছে?
চিকেনের উপরে
কারণ হচ্ছে কারেন্ট চলে গেছে, আমরা কিন্তু জেনারেটর লাইটিংয়ে আপনাদেরকে একদম ন্যাচারাল কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আসলে এটা কিন্তু ক্যামেরার থেকে এখন বাস্তবে আরও বেশি সুন্দর। প্রাইস সেম থাকবে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা,
এগুলোর বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, আর এগুলো কিন্তু পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হবে লেমন কালার। ভিউয়ার সবগুলো কালার কম্বিনেশনই সুন্দর, যে কোনো চার পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা একটা কালার থাকবে পাঁচশো টাকা। দেন এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা। ভিউয়ার্স খুব সুন্দর কিছু টু পিস দেখাবো, এগুলো হচ্ছে অ্যালেক্সের ভিতরে, একদম অ্যালেক্সের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা।
এটা হচ্ছে প্যান্টটা
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এগুলো হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা চিকেন কারি কাজের ভিতরে একদম পিওর কটন। প্রাইস থাকবে কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এটার ভিতরে দুইটা কোয়ালিটি, একটা নেক পোর্শনে কাজ আছে, একটা কাজ ছাড়া, দুইটা দুই রকমের প্রাইস থাকবে, শুধুমাত্র পঞ্চাশ টাকা ডিফারেন্স। এই দেখেন এটা হবে অনিয়ন কালার, এটা হবে ইয়েলো কালার, প্রাইস সেম থাকবে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হবে হোয়াইটের ভিতরে, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, যে কোনো তিন পিস। আপনারা চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস মিলিয়ে পারচেস করতে পারবেন, ঠিক আছে। আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
লাস্ট কালার।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে, এটা কিন্তু ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
প্রাইস থাকবে ছয়শো টাকা,
এটা হবে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হবে অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে মেরুন কালার, এটাও সেম প্রাইস ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলোর বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আস্তে আস্তে করছি,
এটা দেখেন এটা হবে সিল্কের ভিতরে, দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, এটাও আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, চুয়াল্লিশ ছিচল্লিশ। প্রাইস সেম ছয়শো করে, তাই না?
ছয়শো করে,
আচ্ছা এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কুসুম কালার, এটাও ছয়শো টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
ছয়শো টাকা, ছয়শো টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও ছয়শো টাকা wholesale price, fixed and final.
প্রাইস মাত্র ছয়শো টাকা।
এটা হবে মেরুন কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হবে কালো।
তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।